Hey what's up guys, চলে আসলাম নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে। আজকে আমি যাচ্ছি আমার সেই স্বপ্নের মোবাইলটি কিনতে, আইফোন ইলেভেন প্রো ম্যাক্স। তো আমরা সব বন্ধু মিলে যাচ্ছি।
ইয়ে আছে পনেরো হাজার।
আর দাঁড়া বেড়া, কি পনেরো হাজার?
হ্যাঁ
আল্লাহর বালা। এ মিলন, ওই তো এই এই আরেকজন আসছে, সেইটা আনন্দ নেই রে।
হ্যাঁ
তো এখানে আমাদের আরেকজন বন্ধু অ্যাড হয়ে গেল, সুমন আমাদের সঙ্গে অ্যাড হয়ে গেল।
গ্রুপ জানি না কত কি জানিস নেই, কত কি করে দেবে অ্যাম্বুলেন্স কত হুকা মারা সারা।
তো এখানে আমাদের বন্ধু জামিল আমাদের জন্য অপেক্ষা করছে, একটা টিভি নিবে আর আমি একটা মোবাইল কিনবো। তো আমরা দুজনে দুইটা জিনিস কিনবো। তো আমরা একটা সিএনজি নিয়ে ফেললাম। তো এই সিএনজি করে আমরা চলে যাব মার্কেট। তো এই সিএনজি থেকে আমরা একটা কল দিই, তামাগুন্ডির একটা দোকানে আমরা কল দিই। কল দিয়ে জিজ্ঞেস করলাম যে দোকান খোলা আছে কিনা। তো আজকে নাকি তামাগুন্ডি বন্ধ, তাই আমাদের মোবাইল কেনার প্রোগ্রামটি ক্যান্সেল। তো আমরা শুধু যাবো এখন জামিলের টিভিটি কেনার জন্য। তো এখানে সিগারেট খদ্দের জন্য অপেক্ষা করতে হচ্ছে আমার। আসলে প্রতিদিন এই সমস্যার সম্মুখীন হতে হয় আমাকে। ওরা সিগারেট খাবে, ওদের জন্য আমার অপেক্ষা করতে হয়। মানে এর চেয়ে বিরক্তকর জিনিস আর কিছুই নেই। তো আমরা চলে আসলাম আইস ফ্যাক্টরি রুট। তো এখন আমরা চলে আসলাম টিভির দোকানে। তো এখানে টিভি দেখছে জামিল। তো টিভি আগে থেকেই সে পছন্দ করেছে অনলাইনে, সেখানে চেক করে নিচ্ছে। তো এখানে প্যাকিং এর কাজ চলুক, আমরা আমরা চা খেয়ে আসি। তো চলে আসলাম চায়ের দোকানে, এখানে আমরা চায়ের অর্ডার করে ফেললাম।
মার, আরো জোরে মার। ও বাপ, ট্যাগেল ট্যাগেল, রাস্তাঘাট ক্লিন আছে।
তো আমরা আবারও চলে আসলাম দোকানে। তো এখানে প্যাকিং করা কমপ্লিট। তো আমরা একটা সিএনজি নিয়ে ফেললাম। তো সিএনজিতে আমরা টিভিটি প্রবেশ করিয়ে ফেললাম। তো টিভিটা অনেক বড়, সিএনজিতে প্রবেশ করানোর সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে আমাদেরকে।
মিলন, লেবারি কত দিছে তোমারে? যে টিভি আঙ্গাইছো তোমারে কত দিছে লেবারি? দুইশো। স্বীকার করছি তো,
দুইশো টাকা এদের কম দিবে লাগে তো।
দুইশো টাকা কম দিবে এনো।
বন্ধু মানুষ তো, তাই দুশো টাকা দিয়ে চলে আসলাম।
এত বড় টিভির জন্য দুইশো টাকা মানায় না।
না আবার চাও খাওয়াইছে, এটা চাও খাওয়াইছে, আবার ইয়া ইও খাওয়াইবো।
আচ্ছা,
মানে আমারও বালতি তো ভালো করে না।
ভালো করে দাও। উইতারেন দিল না, দশ টাকা দামের চা খাওয়া হয়েছে, পাউডার দিয়ে দিছে, আবার আমার সাথে চিল্লা চিল্লিও করতেছে। সে কোনো পাউডার চা দুটো চা দাম আমি দিলাম।
The next day.
তো আমরা চলে আসলাম পরের দিন মার্কেটে। তো আমরা সকাল দশটা বাজে আসছি, অনেক ঘোরাঘুরি করেও আমরা মোবাইল খুঁজে পাচ্ছিলাম না। তো লাস্টে এই দোকানে পেয়ে গেলাম। তো এখান থেকে আমি আমার আইফোন ইলেভেন প্রো ম্যাক্সটি কিনে ফেললাম এবং জামিল তার টুয়েলভ প্রো ম্যাক্সটি বিক্রি করে দিয়েছে। তো আমরা সকাল থেকেই ঘুরতে ঘুরতে ক্লান্ত, এখন আমাদের ক্ষুধা লেগে গেছে, তো আমরা একটু খেতে চলে যাবো এখন। তো আমরা চলে আসলাম হোটেলে, এখন বাজতেছে দুপুর দুইটা। তো আমরা সকাল দশটা বাজে আসছি। তো আমরা মোবাইল খুঁজতে খুঁজতে খুব ক্লান্ত এবং ক্ষুধার্ত। তা আমরা দুপুরে লাঞ্চ করার জন্য চলে আসলাম হোটেলে। তো আজকে আমাদের অনেক কাজ, আমি মোবাইল খুঁজতে খুঁজতেই আমাদের সময় চলে গেছে। তারপরে জামিলের সেটটাও সেল করলাম, আর আমার মোবাইলটা খুঁজতেই সময় চলে গেছে। তো লাঞ্চ শেষ করে আমরা অনেক কেনাকাটা করবো আরো, এখনও আমাদের অনেক মার্কেটিং বাকি। তো আমরা খাবার অর্ডার করে ফেললাম এবং আমরা তিনজনে বিরিয়ানি নিলাম, আর জামিল নাস্তার অর্ডার দিল। তো জামিল নাস্তা খাচ্ছে আর আমরা তিনজনে বিরিয়ানি খাচ্ছি।
পিজা
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছু কেনাকাটা করলাম, কেনাকাটা করে এখন আমরা চলে আসছি। তো আমাদের সব কেনাকাটা শেষ, আমরা সব মার্কেটিং করা কমপ্লিট। আমি কিছু মার্কেটিং করলাম, দুইটা শার্ট নিলাম এবং দুইটা প্যান্ট নিলাম আর এক জোড়া জুতা কিনলাম। তো আমার বন্ধু রাকিব ক্লান্ত হয়ে পড়েছে, সে সারাদিনই ঘুরছে। আসলে আমরা সবাই ক্লান্ত, সকাল থেকে আমরা ঘুরছি, এখন বাজতেছে দুপুর চারটা। তো সে এখানে রেস্ট নিচ্ছে। তো আমরা সিনেমা প্লেক্সের সামনে অপেক্ষা করছি আমাদের এক বন্ধুর জন্য। তো আমাদের বন্ধু সুমনের জন্য আমরা অপেক্ষা করছি। তো রাকিব এবং সুমন তারা নাকি প্রোগ্রামে অ্যাটেন্ড করবে, তাদের নাকি আজকে প্রোগ্রাম আছে। তো তারা হচ্ছে যে রাজনীতিবিদ, আমরা অবশ্য রাজনীতির আশেপাশেও নেই। আমার বন্ধু সুমনের জন্য অপেক্ষা করছি এখানে।
হাতি
তো আমাদের বন্ধু সুমন চলে আসছে। তো সে আসার পর আমরা এখানে একটু ফাজলামি টাজলামি করলাম এবং আড্ডা টাড্ডা দিলাম কিছুক্ষণ।
কিছু করতে না তো ভাই, দশজন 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 পাঁচশো বড়।
তো রাকিব আর সুমনকে বিদায় জানিয়ে আমরা উঠে পড়লাম সিনজিতে। তো আমার মোবাইলটি কিনলাম ছিচল্লিশ হাজার টাকা দিয়ে এবং এটার জন্য চার্জার নিলাম দেড় হাজার টাকা দিয়ে, তারপর ব্যাক কভার নিলাম পাঁচশো টাকা দিয়ে, তারপর এটার জন্য প্রোটেক্টর লাগাইছি, তারপর পিছনে স্টিকার লাগাইছি। প্রায় টোটাল পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়েছে এই মোবাইলের পিছনে। তারপর জামিলের মোবাইলটি সেল করছে ষাট হাজার টাকা দিয়ে, তার মোবাইলটি হচ্ছে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স। তো সে ষাট হাজার টাকায় ফোনটি সেল করে দিয়েছে। তো জামিল এই সেটটি কিনছে মাত্র এক সপ্তাহ হয়েছে, সো এক সপ্তাহের মধ্যে সে এই সেটটি সেল করে দিয়েছে। ও আসলে একটা জিনিস বেশি দিন ব্যবহার করে না, প্রায় এক সপ্তাহ বা দুই সপ্তাহ ব্যবহার করে এগুলো সেল করে দেয়। যেমন এই সেটটি সেল করে দিয়েছে, আবার কালকে সে মোবাইল কিনবে আরেকটা নতুন। এবং আমরা যে কালকে যে টিভিটা কিনছি ওইটার এক সপ্তাহ আগে সে নতুন একটা টিভি কিনছিল, ওইটা সেল করে দিছে কালকে, ওইটা সেল করে আবার নতুন আরেকটা নিল। মানে ও মাসের মধ্যে তিন চারটা মোবাইল এক্সচেঞ্জ করে। তারপর টিভি যেটাই নেক সে বেশি দিন ইউজ করে না, এক সপ্তাহ কিংবা দুই সপ্তাহ এর মধ্যে ও কি এটা সেল করে দেয়, তারপর আবার নতুন আরেকটা কিনে ফেলে। আর আমি হচ্ছি তার উল্টো, মানে আমি একটা জিনিস কিনলে কখনো এটা সেল করি না যতক্ষণ পর্যন্ত না এটা নষ্ট হয়।
পড়ে এগো বই আছে রে, তোমার গাড়িতে কেদি ঢুকতো।
তো আমরা জ্যামে আটকে যাই। তো এখন আমরা চলে যাব আমাদের গন্তব্যে। তো জ্যামটা অনেকক্ষণ ধরে লেগে আছে। তো আমরা এখন চলে যাব যে দিলুভাইয়ের দোকানে। তো রাকিবদেরকে কল দিলাম, ওদেরও প্রোগ্রাম প্রায় শেষের দিকে, তো ওরাও আমাদের সঙ্গে অ্যাড হয়ে যাবে দিলুভাইয়ের দোকানে। তো জ্যামে পরে আমরা ঘেমে পুরোই শেষ, এখন কিন্তু প্রচুর গরম পড়তেছে।
পানি রে, আমি তো পুরো গামি শেষ।
গোয়ালন্দ সিদ্ধ আর কি দিয়ে।
আর গাম গামি টামি শেষ।
অবশেষে জ্যাম ছাড়লো, তো আমরা রওনা দিলাম গন্তব্যে। তো আমরা চলে আসলাম গন্তব্যে এবং রাকিবরাও চলে আসছে। তো এটা হচ্ছে আমার মোবাইলটা, আইফোন ইলেভেন প্রো ম্যাক্স। তো এই ছিল আজকের ব্লগ। তো দেখা হচ্ছে পরের ডেইলি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।